শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এইদিকে আমি সকাল সকাল উঠে এইদিকে পাট ক্ষেতের মধ্যে এসেছি পাট ক্ষেতটা দেখার জন্য। তো দেখো কত বড় বড় হয়ে গেছে, তাই না? কয়েকদিনের মধ্যে অনেক বড় বড় হয়েছে। আসলে কি বলো তো, বৃষ্টি পেয়েছে, আর বৃষ্টি পেলে তো এরকম হবেই। আর এইদিকে দেখো জানলা দেবে যাবে করে, আর দেওয়া কিন্তু করে না। আর এইদিকে গাছগুলো দেখো ঢলমল করে মাটির মধ্যেই বেড়াচ্ছে। চলো দেখাই তোমাদেরকে গাছগুলো। তো এটা হচ্ছে ঝিঙের গাছ, দেখো কত বড় হয়েছে, তাই না? এই যে দেখো ঝিঙের গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, ইস। আর দুষ্কুশি গাছগুলো দেখো কত বড় বড় হয়েছে, অনেক বড় অনেক বড় হয়েছে। এতদিন কিন্তু ফল ধরতো যদি জাংলায় উঠতো, তাই না? অনেক বড়। আর ঘাসে একদম ভর্তি হয়ে গেছে, দেখো কি অবস্থা। কয়েকদিন ধরে আর কি ভুট্টার কাজ করে এদিকে আসাও হয় না, তো এই জন্য এরকম হয়েছে। তো যাই হোক, এখন এটাতে আর কি ধরতে হবে। আর পাট ক্ষেতটা দেখো কত সুন্দর হয়েছে। আর এখন কিন্তু কি করতে হবে বলো তো, এই যে পাট ক্ষেতটা যে আছে ঘন হয়েছে আর কি, চারাগুলো বেশি আছে, ছোট ছোট চারাগুলোকে উপড়ে দিতে হবে আর বড় বড় চারাগুলোকে মানে রাখতে হবে, তাহলে মানে পাটটা ভালো হবে, মোটা হবে পাটকাঠিটাও, আর ধুইতেও কিন্তু সুবিধা হবে। তো ঠিক আছে বন্ধুরা, আর আজকে এইদিকে দেখো কি হাওয়া উঠেছে, মানে হাওয়া এত উঠেছে তো কি বলবো। কালকে রাত্রিবেলা থেকেই, কালকে রাত্রি থেকেই হাওয়া, ভাবছিলাম যে মনে হয় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয়নি, শুধু হাওয়া দিয়েই যাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের সুপারি গাছগুলো কত সুন্দর লাগছে না, এই যে বাগানটা আমাদের, তাই না? খুব ভালো লাগছে, সারি সারি সুপারি গাছ লাগিয়েছে। তো যাই বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজগুলো করো। আর আজকে ঘুম থেকে উঠতে এত দেরি হয়েছে তো কী বলবো আর। আসলে কী বলো তো, যখন সকাল সকাল রৌদ্র উঠে না, তখন কিন্তু চারিদিক দিয়ে আর কি মানে রৌদ্রের আর কি আলোটা ঢুকে ঘরের মধ্যে ভিতরে, তো তাড়াতাড়ি আর কি ওঠা যায়। কিন্তু আজকে কী হয়েছে, সারা রাত্রি এই যে হাওয়া, আকাশটাও মেঘলা, বৃষ্টি হবে মনে হয়, তো সেজন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, আর ঘুমটাও একটু বেশি হয়েছে। আর মা মানে ওরা কেউ এখনও ওঠেনি, আর এখন বাজে কিন্তু 7:20। তো যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই।
তো বন্ধুরা, আমি এইদিকে সকাল সকাল উঠে এই যে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, আর এইদিকে আমি উঠানটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর হাঁসগুলো দেখো এখানে পায়খানা করে দিয়েছে, তো এগুলো ভালো মানে এখন মানে ফেলা যাবে না, তো এগুলো শুকাবে তারপর ফেলে নেব। আর এইদিকে মানে মা রাশি সবাই এইদিকে উঠে গেছে। আর এইদিকে দেখো প্রচণ্ড হাওয়া উঠেছে, তো এদিকে হাওয়ার মধ্যে দেখো পাতাগুলো পড়ে গেছে, কতগুলো পাতা। তো যাই হোক, এগুলো এখন আমি এখানে জমা করে নিলাম। তো এখন বস্তার মধ্যে এগুলো ফেলে দিব। আসলে ওইদিকে প্রতিদিনই ঝাড় দিয়ে ওইদিকে নিয়ে যাই, কিন্তু আজকের হাওয়াটা হচ্ছে এইদিকে উত্তর দিকে, তো সেজন্য এইদিকে পাতাগুলো জমা করে নিলাম।
তো যাই এইদিকে পাতাগুলো তাড়াতাড়ি করে ফেলে আসি। তো আমার এদিকে উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন মা এদিকে গরুগুলোকে বাইর করে নিবে, আর আমি এখন তাড়াতাড়ি করে বাসন কোসনগুলো মেজে নেবো। আর রাশি এদিকে ব্রাশ করে নিচ্ছে, ব্রাশ করে ও এদিকে চা বানিয়ে নেবে। তো আবার আজকে একটা প্রোগ্রাম আছে, মামা শ্বশুরবাড়িতে অনুষ্ঠান আছে, তো ওইখানে যাবে ওরা। তো সেজন্য একটু তাড়াহুড়ো করে আজকের কাজগুলো করে নেব। তো আমারও যাওয়ার কথা, যদি যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, ঠিক আছে? তো পাতাগুলো নিয়ে আমি এদিকে বাগান বাড়ির দিকে ফেলে আসবো। আর এইদিকে দেখো মা গরুগুলোকে বাইর করে নিচ্ছে, মা গরুগুলোকে বাইর করে গোবর ফেলবে। আর এই যে গরুটার একটা স্বভাব কি, মানে বাইর করার সাথে সাথে এইদিকে ধান খেতে দৌড়ে চলে যায় প্রতিটা দিনই। তো দেখো আমাদের পাশে আর কি ভুট্টা ক্ষেতের মধ্যে এই যে এদের ভুট্টা ক্ষেত, তো এদের ভুট্টাগুলো এখনও সেরকম পাকেনি, তো সেজন্য এখনও ওরা কাটেনি। দেখো এগুলো, আর এটা এই যে পেকেছে এগুলো তুলে নিয়ে গেছে, আর ওই দিকটা তো আমাদের। তো যাই হোক, আর এইদিকে চলে এসেছে, কারণ এইদিকে আমাদের মানে বাছুরটা আর কি আগলা হয়েছে, ছিঁড়ে গেছে দড়ি, তো সেজন্য এইদিকে দোলার মধ্যে চলে এসেছি বাছুরটাকে ধরার জন্য। তো যাই তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই। আর আকাশটাও বেশি একটা কিন্তু ভালো না আজকে।
তো বন্ধুরা এই যে দোলার মধ্যে এইদিকে গরু বাঁধা আছে, তো আর গরুটা আগলা হয়েছে, ওদের ভুট্টা খেতে গেছে, তো সে ও এইদিকে দোলার মধ্যে চলে এসেছে। বাবা ওই যে বাছুরটা দেখো ইয়ে হয়েছে, দইটি ভালো করে খুলে দাও। আর এইদিকে রাশিও ছুটে চলে আসলো, এই যে বাড়িতে ও ছিল না। আর আজকে মনে হয় বৃষ্টি হবে, তো আকাশটা দেখো কীরকম মেঘলা মেঘলা, আর আছে হাওয়া। আকাশটা দেখো মেঘলা করেছে, বৃষ্টি আসবে। আর এইদিকে ডাকাডাকি শুরু করেছে। আর ঘরে একটাও এইদিকে জ্বালানির লাকড়ি নেই, তো সেই জন্য দেখো ইউক্যালিপটাসের এই যে গাছের ছালগুলো পড়েছে, এইগুলো রাজরাশি দেখো জমা করে নিয়েছে, দেখো কতগুলো। এগুলো দিয়ে না হলে তো দুদিনের রান্না করা যাবে, তাই না? তো যাই হোক ওরা এইদিকে করুক, আর আমি এদিকে ভুট্টার মানে ইয়েগুলো ভরে নিই বস্তার মধ্যে। আমি এগুলো তাড়াতাড়ি করে বস্তার মধ্যে ভরাই।
আর এইদিকে মা বাড়িতে নেই, মানে আকাশটা ডাকাডাকি করছে, মনে হয় বৃষ্টি হবে, তো সেজন্য তাড়াতাড়ি করে এই যে গরুগুলোকে ঘরে তুলে নিচ্ছি। আর এইদিকে জামা কাপড়গুলো এই যে আছে রাশি এইদিকে তুলে নিচ্ছি।
তোমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবি।
তো এইদিকে আমি রান্না করছি, আর দিদি এইদিকে দেখো সবজি কেটে দিচ্ছে। তো তাড়াতাড়ি করে এইদিকে রান্নাগুলো করে নেই, আবার দোকানে সমস্ত কিছু রেডি করছি। তো এইদিকে দিদি আলু ভাজা কেটেছে, ছোটো আলু মানে মানে দেশি আলু আমরা বলি। তো এই যে আলু আর বটবটি একখানে ভাজা করব, আর সব মিশল একটা সবজি, আর হচ্ছে পাঁপড় ভাজা। তো এগুলো দিয়ে আর কি খাওয়া দাওয়া। তো ডাল রান্না করতে চাইলাম, তো দিদি বললো কি না লাগবে না, আর আমরাও আবার অনুষ্ঠান বাড়িতে যাব, আর তো সেজন্য আর ডাল আর কি রান্না করলাম না।
তো যাই হোক, এদিকে এই যে আর হাঁড়ি কড়াইগুলো মাজা আছে, তো সেই জন্য দেখো এইটুকু উনুনে মানে তাপে একদম কড়াইটা একদম গরম হয়ে গেছে। তো যাই হোক, আর হাঁড়ি করে মাজা থাকলে কিন্তু তাড়াতাড়ি ভাত সবজি হয়ে যায় তাড়াতাড়ি, তাই না? তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি রান্না করে নেই। আর মা আর রাশি তো বাড়িতে নেই, ওরা মামার বাড়িতে চলে গেছে। আর আমরা যদিও যাই তো বিকালবেলা যাব। বাড়িঘরের এইদিকে সমস্ত কাজকর্ম করে দোকানে সমস্ত কিছু রেডি করে দিয়ে মানে গরু বাছুরগুলোকে ঘরে তুলে তারপরে মানে যেতে হবে, তাছাড়া তো উপায় নেই, তাই না? বাড়িতে যেহেতু লোক নেই, আর তোমাদের দাদাভাই ওইদিকে দোকানে যাবে।
এর জন্য হ্যাঁ হয়ে যাবে। আর আমার এইদিকে রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে দেখো রান্নাঘরের অবস্থা, আসলে কি বৃষ্টি আসবে, তো সেজন্য এই যে যত লাকড়ি তো নেই, তো গাছের এই যে ইউক্যালিপটাস গাছের এই যে উপরের যে আর কি ছাল ঠালগুলো, ওইগুলো এনে এই যে জমা করে রেখে দিয়েছে রাজরাশি। তো দেখো কতগুলো, তো এগুলো দিয়ে কিন্তু কয়েকদিনের রান্না হয়ে যাবে, তো 4-5 দিনের রান্না কিন্তু হয়ে যাবে, তাই না? তো চলো দেখাই ভালো করে। এই যে দেখো কত সুন্দর এগুলো, ভালো জ্বলে কিন্তু। আর এখানে আছে ভুট্টার ইয়েগুলো, আমরা বলি মদনা, তো ওইগুলো আছে, এগুলো দিয়ে জ্বালানি আর কি কাজে ভালো মানে হয়, তো সেজন্য রেখে দিয়েছি। তো যাই হোক, এখন এগুলো গোছগাছ করে রেখে দিতে হবে, এগুলো রেখে দিতে হবে এই যে চাংড়ার মধ্যে, তো চাংড়াটা ভালো করে এগুলো রেখে দিতে হবে। তো যাই হোক, আমার এইদিকে রান্না হয়ে গেছে। তো রান্না করলাম বটবটি আলু ভাজা করেছি, পাঁপড় ভাজা, আর হচ্ছে সোয়াবিনের তরকারি। আর কিছু রান্না করিনি, তাড়াতাড়ি করে এগুলো দিয়েই খাবো। আর এদিকে অনেক কাজ আছে, দোকানে সমস্ত কিছু রেডি করতে হবে। শুধু ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা ভিজিয়ে রেখেছি। আর এই যে দিদি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করছে। এদিকে এই যে সবজি কেটেছে, পেঁয়াজ ছুলেছে, তো এগুলো সবগুলো সবজি জিগাগুলো গরুকে দিলে কিন্তু খাইতো।
লঙ্কা টঙ্কা সব একসাথে।
লঙ্কা আছে আবার, থাক। তো ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো এইদিকে রান্না বান্না হয়ে গেছে। এই যে বাপ বেটা দুজনেই খেতে বসে পড়েছে, আর মা আর রাশি গিয়েছে মামা বাড়িতে। তো এখন এইদিকে আমরাও খাবো।
তো এদিকে দেখো এই যে ভাত রেডি, এখন আমরা খাবো। এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এইদিকে দিদি খেতে বসে পড়েছে, আর আমি এখনও নেইনি, এখন আমি খাবো। আর এইদিকে দেখো দুই বোন মিলে এই যে খেতে বসেছে আর গল্প শুরু করেছে। আসলে কি বলতো, বনে বনে যদি একখানে হওয়া যায় তো কত রকমের গল্প বাইর হয়, তাই না? অনেক দিন পরের তো সবাই কিন্তু এরকমই, আমাদের মতো কিন্তু সবাই, তাই না? তো যাই হোক, আর পাপ্পু তো ও মানে একটু দূরে আছে, আর আমরা দু বোন তো একটু পাশাপাশি, তবুও কদিন পর পর দেখা হয়। আর ও তো অনেক দূরে। তো এই যে ইসুমাগর অন্নপ্রাশনে গিয়েছে, আর এই যে বার্থডেতে গেলাম, আর কিন্তু মাঝখানটায় আর কোনোদিনও আর কি যাইনি। তো যাই হোক, যদি যাই তো তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। তো যাওয়ার কথা আছে কদিন পরে আর কি যাওয়ার কথা আছে, মানে একটা আর কি মনে মনে প্রোগ্রাম করে নিয়েছি, কিন্তু জানি না কি হবে না হবে। আর আমার তো প্রোগ্রাম মনে মনে করার সাথে সাথে সব ভেঙে চুরমার হয়ে যায়, তো এরকম হচ্ছে ব্যাপার।
তো আজকে কিন্তু দিদিও কিন্তু হঠাৎ করে এসেছে, কিন্তু প্রোগ্রাম কোনো ছিল না আসার। তো দিদি সকালবেলা ফোন করে বলল যে যদি বাড়িতে থাকিস তাহলে যাব। তো দিদিকে বললাম যে হ্যাঁ আমরা বাড়িতেই আছি, আর যদি মামা বাড়িতে যাই তো বিকেলবেলা যাব। তো সেজন্য এইদিকে দিদি চলে আসলো। আর এইদিকে কী করেছে, রাজের বাবাকে ফোন করা হয়েছে, রাজের বাবা এইদিকে দিদিকে নিয়ে এসেছে। আবার রাজের বাবা যখন দোকানে যাবে তো দিদিকে ওইদিকে নিয়ে যাবে, ওদের বাড়িতে পৌঁছে দিয়ে তারপর দোকান খুলবে। তো আমরা এইদিকে খেতে বসেছি। এই যে পাশের বাড়ির এইদিকে একটা মা আসলো। তো এইদিকে জঙ্গল ঝাড় পার হয়ে দেখো চলে এসেছে, চোখ দিয়ে ভালো করে দেখে না। তো আমি এইদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, আর দিদি এইদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছে। তো দিদিকে বললাম যে থাক আমি কাটবো পরে, তো দিদি বললো যে না পারবো। তো যাই হোক এইদিকে দেখো এক থালা কেটেছে, আবার এইদিকে লাগবে। তো আবার এইদিকে ঝুড়ির মধ্যে এই যে কেটে নিচ্ছে। আর আমি এইদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, আবার ডাল বাটতে হবে, তো অনেক কাজে আছে। তো এইদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি। তো দিদিকে এইদিকে বললাম যে দিদি এইদিকে ঘুগনিটা নাড়াচাড়া করে নে, আর আমি এইদিকে তাড়াতাড়ি করে ডালটা বেটে আসি। ডালটা বেটে আমি এইদিকে ডালটা আর কি মাখবো পেঁয়াজ দিয়ে। তো সেজন্য এইদিকে দিদিকে আর কি বললাম। তো দিদি বললো ঠিক আছে আমি এইদিকে। তো দিদি এইদিকে এই যে ঘুগনিটা নাড়াচাড়া করছে এইদিকে, আর আমি এইদিকে ডাল বাটতে গেলাম। তো ডালগুলো বেটে এইদিকে কী করবো এখন মাখবো। আর এইদিকে কিন্তু সময়ও নেই, তো 4টা বেজেই গেছে। তো যাই হোক, তো এইদিকে তো সময় আর বেশিক্ষণ লাগবে না ডালটা আর কি মাখতে আর বাটতে। তো এইদিকে এখনও গাই ছেঁকানো হয়নি, আর এইদিকে আর অন্য কোনো কাজ নেই। এইদিকে হাঁড়ি বাসন যা আর কি বাইরে হবে মাজতে হবে এটাই। তো এইদিকে এই যে প্যাকেটে করে তেল আনা হয়েছিল, তো তেলগুলো আর কি প্যাকেটে কতগুলো রয়ে গেছে। তো আজকে একটা আনা হয়েছে, আগের একটা আর কি ছিল সাদা তেল, তো অল্প একটু আছে। তো দিদি মনে করেছিল যে অন্য কোথাও ঢালবো, কিন্তু এখানে ঢেলে দিল। তো বললো যে এটা সাদা তেল, তো আমি বললাম যে না কিছু হবে না, তাই না, অল্প একটু তেলই ছিল। তো পাঁপড় ভাজলাম সাদা তেলটা দিয়ে, আর অল্প একটু ছিল তো একখানি ভরে রাখা হলো। তো এই যে এটাতেও আবার একটু তেল আছে, তো এখন প্যাকেটগুলো ফেলে দিলেও হয়ে যাবে, তাই না। তো দেখো এইদিকে রান্না হয়ে গেছে, ঘুগনি রান্না হয়ে গেছে। আর এইদিকে এই যে কত সুন্দর হয়েছে দেখো ঘুগনিটা। আর ওইখানে গিয়ে গরম জল করে তারপরে কিন্তু এখানে দিবে, তাছাড়া ঠান্ডা জল দিলে কিন্তু কোনো টেস্টে লাগে না ঘুগনির। তো যাই হোক তাড়াতাড়ি করে এইদিকে সমস্ত কাজে এইদিকে হয়ে গেল। এখন আমি ডালটা তাড়াতাড়ি করে মাখবো। আর আজকে এইদিকে বললাম যে স্নান করতে, রাজ যে কোথায় গেল, তো খাওয়া দাওয়ার আগে মানে স্নান করেনি। ওকে বললাম যে না একটু পরে করবো, আসলে গরমের দিন একটু বিকেলবেলা স্নান করলে পরে কিন্তু শরীরটা একটু ভালো লাগে, তাই না, ফ্রি ফ্রি লাগে। তো সেজন্য ও বললো বিকালবেলা ও স্নান করবে। তো রাজকে এইদিকে ডাকছি স্নান করার জন্য। তো যাই হোক ও এইদিকে এসে গেলো। তো দেখো এইদিকে দোকানে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, এখন দোকানে যাচ্ছে। আর দিদিও বললো যে না আমিও নাইলে চলে যাই। তো ভাবলাম যে ঠিক আছে, আকাশও আবার এইদিকে খারাপ, তো যাওয়াটাই ঠিক আছে, তাই না। তো এইদিকে দিদি এই যে চলে গেলো রাজের বাবার সঙ্গে। তো দিদিকে রেখে এসে আবার এইদিকে দোকানে করবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে চলে গেলো। আর আজও এইদিকে ওর বাবার পিছনে পিছনে দেখো সাইকেল নিয়ে চলে গেলো। মানে যতক্ষণ ওর বাবা থাকবে ততক্ষণ ও বাড়িতে থাকে।
আর এইদিকে ওর বাবাও দোকানে চলে যায়, ও সাইকেল নিয়ে এই যে রাইডারিং করতে যায়। আর এত বলি ওকে, এই যে পায়ের মধ্যে দেখো কতটা কাটা গেছে।
তো বন্ধুরা এদিকে দিদি চলে গেল বাড়িতে। আসলে বাড়িতেও মানে ছোট দিদির আর কি, দিদির যার শরীর খারাপ, তো ছোট বাচ্চা, আজকে 16 দিন হলো বাচ্চাটা আর কি। তো সেই জন্য রান্নাবান্না দিদির এইদিকে করতে হবে, তাই না? তো সেই জন্য চলে গেল। আর ওইদিকে রান্নাবান্না করে তারপরে এইদিকে এসেছিলো আমাদের বাড়িতে। আর এখন রাত্রিবেলা আবার রান্না করতে হবে, তো সেজন্য চলে গেলো। আর যাই হোক, পাশাপাশি যেহেতু থাকার আর কি, তাই না? তবুও থাকতে বলছিলাম, কিন্তু না থাকবে না। তো এইদিকে মানে আমাকে ফোন করে বলছিল যদি রাজের বাবার কি বাজার যায় তা ওইদিকে দিদিকে নিয়ে আসবে। তো আমি ফোন করে দিয়েছি, আসার পথে এইদিকে দিদিকে নিয়ে এসেছে রাজের বাবা। আর এখন আবার দোকানে যাচ্ছে, দিদি বলে কি ওর সঙ্গে আর কি চলে যাবে। তো যাই হোক, দিদিকে ওইদিকে নিয়ে গেল, আবার এদিকে রেখে আসবে, তো বেশি দূরে তো না। রেখে এসে তারপর এদিকে দোকানগুলো, তো দিদি বললো যে হাই রোডে নাম না মানে কি নামিয়ে দিলে হবে, ওইদিকে দিদি চলে যাবে টোটোয় করে। তো এখন কি করে ওদের ব্যাপার। আর আজকে মামা শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু আকাশটা ওইদিকে খারাপ, তো কি করব তো সেটাই আর কি ভাবতে পারছি না। আর এইদিকে বাড়িতে যেহেতু ভুট্টা আছে, তো এইদিকে রাজের বাবা বলে গেল মানে না যেতে আর কি, মা ওরা চলে আসুক। আর এদিকে ভুট্টাগুলো আর কি রেখে যাবো, একটা চিন্তা না, তাই না? আর এইদিকে যদি আবার সেরকম হাওয়া বাতাস উঠে, তাহলে এগুলো যদি আবার উড়িয়ে নিয়ে যায়। আর এদিকে গরু টরু আছে আবার বাড়িতে, একটা অনেকটা কিন্তু চিন্তা লাগে। তো সেজন্য আর যাব না, আর যাওয়া হলো না, অনেক আশা ছিল। তো যাই হোক, আর একদিন যাব, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই, এখন আবার এইদিকে উঠান ঘর ঝাড় দেওয়া আছে, আর সব কাজে হয়ে গেছে। তো বন্ধুরা এইদিকে সন্ধ্যা লেগে গেছে, আর ফুলটা মাথায় দিয়েছি, দেখো ঘাড়ে পড়ে গেছে। তো যাই হোক, ফুলটা তুলে নিব। আর এইদিকে দেখো সন্ধ্যা লেগে গেছে, তো এইদিকে যাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ঘরে তুলি, আর এদিকে গরুগুলোকে ঘরে তুলি নিই। আর আকাশের অবস্থা কিন্তু খারাপ, মনে হয় বৃষ্টি হবে। তো যাই হোক, কদিন ধরে তো হব হব করে বৃষ্টি, কিন্তু হচ্ছে আর না, তাই না? তো আজকে আবার হতেও পারে, আকাশটা মানে কালো হয়ে গেছে, মনে হয় হবে। তো যাই তাড়াতাড়ি কাজগুলো করে নেই। আর এদিকে মামা শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না। আর এদিকে ভুট্টো টুট্টো বাড়িতে আছে, গরু বাছুর আছে, কীভাবে যাই বলো? সবাই কি আর যাওয়া যায় বলো? আর এইদিকে তো দিদি বাড়ি চলে গেলো, আর দিদিরও বাড়িতে কাজ আছে, থাকবেই তো না, তো দিদি চলে গেলো। তো যাই হোক, আর আমি এই দিকে দুটো শর্ট বাড়িয়ে এদিকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো এখন যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই, একা একা সবগুলো কাজ করতে হবে। একা একা তো করি, কিন্তু গরুগুলোকে মা সন্ধ্যাবেলা ঘরে তুলে, এটা ঠিক, সন্ধ্যাবেলা ঘরে তুলে আর সকালবেলা বাইর করে। তাছাড়া আমাকে তো সব কিছু করতেই হয়। তো যাই হোক, ওইটুক কাজ করলে কিন্তু অনেকটা রেহাই পাওয়া যায়, তাই না? তো সময় তো লাগে, তাই না, এগুলো করতে। তো যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, সন্ধ্যাবাতি দিতে হবে আবার এদিকে।
আর মোবাইলে মানে আর শর্ট বানাইতে চাইলাম, কিন্তু এদিকে কি বলতো মোবাইলে নেট নেই, তো সেজন্য আর বাদ দিয়ে দিলাম। তো যাই তাড়াতাড়ি করে এখন বাড়িতে যাই।
তো বন্ধুরা এদিকে মা আর আশি বাড়িতে চলে এসেছে। তো আমার জন্য এদিকে প্রসাদ, ভাত, সবজি সবগুলো পাঠিয়েছে। তো দেখো এদিকে কী কী পাঠিয়েছে, মিষ্টি, পুরি, তারপরে হচ্ছে চিড়ার প্রসাদ, ফলমূল, অনেক রকমের ফলমূল আছে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে কাউনের পায়েস, তাই না? কাউনের পায়েস। আর কাউন কিন্তু এখন বেশি দেখা যায় না এদিকে, আর এখন কাউনের দামও কিন্তু প্রচুর। তো এইদিকে এই যে কাউনের পায়েস।
তো ঠিক আছে বন্ধুরা, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। তারপর এইদিকে জামা কাপড়গুলো কতগুলো এই যে বিছানার মধ্যে রেখে দেওয়া হয়েছে। তো এখন আবার এই যে এগুলো গোছগাছ করব, তো অনেক সময় কিন্তু লাগে, তাই না? আর দেখো দেখো কী রকম করে এই যে জামা কাপড়গুলো যে রাখবো, এই যে এইরকম করে ও খুঁজে খুঁজে কী যে বাইর করছে আবার এই দিকে দেখো। তো যাই হোক, পরে তো গোছাবোই এইগুলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। কালকে দেখা হবে নতুন ভিডিওতে। শুভরাত্রি।